পরীক্ষিত এক তাবিজ, যে তাবিজের মাধ্যমে আপনারা কাইট খেলাতে নিশ্চিতভাবে যে কোনো ব্যক্তিকে এই কবচের মাধ্যমে হারাতে পারবেন। এই কবচ খুবই পাওয়ারফুল। যারা বলতেছেন একাধিকভাবে আপনারা বারবার হারেন, কাইট দিলে আপনার পাতে ছুটে যায়, তো আপনাদেরকে আমি সরাসরি আপনাদেরকে দেখাইতেছি। দেখেন আমি ক্রুজ দিতেছি, দেখেন আমি খেলে আপনাদেরকে দেখাইতেছি। এবার পাতি যেতেছি বিবি, লক্ষ্য রাখবেন বিবির দিকে। দেখেন এই সেই বিবি, এই যে যতবার আপনি কাটবেন অতবারই আপনার কাঠ টানবে। আমি আবার ক্রুজ দিয়ে নিতেছি। ভিডিওটা শুধু আপনাদের দেখানোর সত্ত্বে, তাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন যাতে কিছু না কিছু আপনাদেরকে আমি শিখাইতে পারি। এইবার পাতি চাইতেছি নয় করা, লক্ষ্য রাখবেন নয় করার দিকে। এই যে দেখেন এই সেই নয় করা, ঠিক আছে। আমি আবারও ক্রুজ দিয়ে নিতেছি। এইবার পাতি চাইতেছি সাত করা, লক্ষ্য রাখবেন সাত করার দিকে। এই যে দেখেন সাত করা, ঠিক আছে, সাত করা। আমি আবার ক্রুজ দিয়ে নিতেছি। তো আপনার যতবারই কাটবেন না কেন ততবারই আপনার পাতি টানবে। শুধু আমি যা পরীক্ষা করতেছি আর আপনাদের কমেন্টের সত্যি ভিডিওটা আপনাদের কাছে আমি পৌঁছে দেওয়ার চেষ্টা করতেছি। তো এইবার পাতি সাত করাই, দেখা যাক আসে কিনা। যতবার চাইবেন ততবারই পাবেন। এই যে দেখেন সাত করা, ঠিক আছে, মিস নেই, একাত মিস নেই। তো যারা আপনারা নিতে চান আমার নাম্বারে যোগাযোগ করবেন। আপনারা যারা বলতেছেন একবারে সর্বশান্ত হয়ে গেছেন, খেলাইতে খেলাইতে কোনো রকমই ফেলের সাথে আপনি জিততে পারতেছেন না, কোনো রকমই আপনি কোনো রকমই আপনি টিকে থাকতে পারতেছেন না, সেই ভাইদের জন্য বলবো এই কবচ যদি আপনি সাথে রাখতে পারেন, এমন কোনো ফেলিয়ার নাই যে আপনাকে হারাবে, এমন কোনো ফেলিয়ার জন্মই হয় নাই যে আপনার সাথে পারবে। তাই কবচ যদি নিতে চান আমার সাথে যোগাযোগ করবেন, আপনারা যোগাযোগের মাধ্যমে কবচটা নিতে পারবেন। আমি আমার নাম্বারটা আপনাদেরকে বলতেছি, আমার number zero one double three seven six five zero four nine five. এই নাম্বারে যোগাযোগ করে আপনারা চাইলে এই কবচটা নিতে পারবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।